হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে তিনটি গিয়ারের কালেকশন দেখাবো। আপনাদের যাদের গিয়ার লাগবে তারা চাইলে আমাদের কাছ থেকে এই গিয়ারগুলি সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি কোনো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। আশা করি তিনটা আইটেম সম্বন্ধে একটা ধারণা পাবেন এই ভিডিও থেকে। তো যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গিয়ারটা, ঠিক আছে। আমি যদি এটা সম্পূর্ণটা দেখে, এটা হচ্ছে এটার কপলিং, আর এখানে এটার ব্র্যান্ডিংটা করা আছে, জাস্ট এইটুকু ইনফরমেশন। এবং এটি একটা স্ট্যান্ড পাবেন যেটা আসলে নাট বোল্ট দিয়ে আপনি যে কোনো সারফেসের সাথে লাগাইতে পারবেন অনায়াসে। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড। এটা মেনলি হচ্ছে এটা আসলে পাম্পিং করে, ঠিক আছে। এটা এক প্রকার হচ্ছে পাম্পিং। যখন এদিক দিয়ে একটা মোটর দিয়ে ঘোরাবেন, এদিক দুদিক দিয়ে কিন্তু হাওয়া বের হয়, খুবই হাই স্পিডে কিন্তু হাওয়াগুলি বের হয়। সো আপনি যে কোনো পাম্প সাইডে আসলে এটি সেট আপ করতে পারবেন পাম্পিং হিসেবে। এই যে এটা হচ্ছে কপলিং, এখানে যত স্পিড ঘোরাবেন এই দুদিক দিয়ে কিন্তু এয়ারটা বের হবে, খুবই হাই স্পিড এবং খুবই শক্তিশালী একটা বাতাস বের হবে এদিক দিয়ে। এই পাশে ঘুরালে এদিক দিয়ে বের হবে, আর যদি এই পাশে ঘুরান তাহলে এটা দিয়ে বের হবে। তো জিনিসটা আসলে খুবই একটি ইউনিক জিনিস। ছোটাখাটো একটি আপনারা পাম্প বানাতে পারবেন এই জিনিসটা দিয়ে, ঠিক আছে। জিনিসটা কিন্তু এক পিসে আছে এরকম, যেটাতে আসলে হাওয়া তৈরি করে। খুবই সুন্দর মানে একটি পাম্প, এদিক দিয়ে ঘুরাবেন আর এদিকে হাওয়াটা বের হবে। এরপর আছে এটা খুবই হেভি ম্যান একটা গিয়ার, ঠিক আছে। এটা আউটলুকটা হবে ঠিক এরকম। আমি যদি পুরো পাশটা দেখে আস্তে আস্তে করে, এই যে এটার সাথে কিন্তু সেম স্ট্যান্ড পাবেন চারটি নাট সহকারে, যেখানে আপনি যে কোনো সারফেসে আপনি এটা অনায়াসে সেট আপ করতে পারেন। আর এটা হচ্ছে এটা ব্র্যান্ডিং নেম, ঠিক আছে, একেবারে খোদাই করে লেখা আছে ব্র্যান্ডিংটা। এটা সেম কপলিং, ঠিক আছে। এটা হচ্ছে এক পাকে 20 পাক, এটা রেশিও সিস্টেমটা হচ্ছে এক পাকে 20 পাক। এদিকে যদি 20 পাক ঘুরে আর এই পাশটা ঘুরবে এক পাক, ঠিক আছে, 120। আপনারা যারা রেশিও সিস্টেমটা বোঝেন না তারা চাইলে গুগলে গিয়ে আপনারা বুঝে নেবেন রেশিও সিস্টেমটা।
সাধারণত আসলে গিয়ার হেডগুলো আসলে অপারেট হয় এই রেশিও সিস্টেমের মাধ্যমে। সো এটা খুবই একটি ইম্পর্টেন্ট জিনিস, রেশিও সিস্টেমটা না বুঝলে অবশ্যই আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন। এটা রেশিওটা হচ্ছে 1 পাকে 20 পাক, ঠিক আছে? খুবই হেভি মানে একটা গিয়ার। এবং এরকম অনেকগুলি আমাদের কাছে অনেকগুলি গিয়ারের কালেকশন আছে এবং ভিডিও আপলোড করা আছে চ্যানেলের মধ্যে, আপনারা চাইলে গিয়ে চ্যানেলে দেখে আসতে পারেন ভিডিওগুলি গিয়ারের। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে এই গিয়ার হেডের। এগুলা যেহেতু নতুন স্টক আসছে তাই এটার ভিডিও দিলাম। আপনার যে ধরনের গিয়ার হেড লাগে আমাদের কাছ থেকে চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেবেন, যে কোনো ধরনের গিয়ার হেড আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে উইঞ্চ, এটা সেম কপলিং, যেদিকে আপনি চাইলে মোটর কিংবা একটা হ্যান্ডেল লাগে চালাতে পারেন, কিন্তু যদি চান মোটর লাগে তাহলে সেটাও পারবেন, যেহেতু একটা কপলিং। আসলে আজকের ভিডিওতে যে তিনটা দেখালাম তিনটা কিন্তু সেম কপলিং, একেবারে সেম কপলিংয়ের মাল। সো এটা হচ্ছে ম্যানুয়ালি চালাতে পারবেন, আপনি মোটর দিয়ে চালাতে পারবেন উইঞ্চটা। এটার সাথে কিন্তু যে ওয়্যারটা ছিল ওয়্যারটা সহ আছে, যদি ওয়্যার সহ নিতে চান তাহলে নিতে পারবেন। যেটার কন্ডিশনটা হবে ঠিক এরকম, একেবারে ফ্রেশ। আসলে যে কোনো জায়গায় আপনি নিয়ে গিয়ে সেট আপ করতে পারবেন। আপনার মন চাই যদি আপনি হ্যান্ডেল ইউজ করতে পারবেন ম্যানুয়ালি, আর যদি মন চায় আপনি মোটর সহ লাগে ইউজ করতে পারবেন। খুবই শক্তিশালী একটা উইঞ্চ। এই কপলিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের, প্রত্যেকটারই সেম অ্যালুমিনিয়াম কপলিং। সো এরকম কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো স্টক আছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে আমাদের কাছে অনেকগুলি উইঞ্চ এবং গিয়ার হেডের কালেকশন আছে। জাস্ট আপনার যার যেটা লাগে আপনারা আমাদেরকে নক দেবেন। এই যে অনেকগুলি গিয়ার হেডের কালেকশন আছে, গিয়ার হেড এবং উইঞ্চ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।